নোয়াখালীতে যুবলীগ নেতা আব্দুস শহীদ নিহতের ঘটনায় ইউপি চেয়ারম্যান সহ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডার প্রতিবাদে মানববন্ধন করেছে স্থানীয় জনতা। ৩রা অক্টোবর বৃহস্পতিবার বিকেলে নোয়াখালীর সদর উপজেলার ১৯ নম্বর পূর্ব চরমটুয়া ইউনিয়নের মৌলভীটোলা বাজারে সর্বস্তরের জনগণের ব্যানারে এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, ছাত্র জনতার গণপিটুনিতে নোয়াখালীর শীর্ষ সন্ত্রাসী আব্দুস শহীদ নিহত হয়। সে দীর্ঘদিন ধরে এলাকায় চুরি, ডাকাতি, মাদক ব্যবসা, সন্ত্রাসী, চাঁদাবাজি, মানুষের ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাট করে আসছিল। স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ে শহীদ ও তার সহযোগীদের বিরুদ্ধে কথা বলার সাহস কারো ছিল না। পুরো ইউনিয়নের মানুষ তার সন্ত্রাসী বাহিনীর কাছে জিম্মি ছিল। বক্তারা আরও বলেন, গণপিটুনিতে যুবলীগ নেতা আব্দুস শহীদ নিহতের ঘটনায় আমাদের চেয়ারম্যান ফয়সাল বারী চৌধুরী সহ বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, যাহা নিতান্তই মিথ্যা, বানোয়াট ও ষড়যন্ত্রমূলক। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
শহীদ এলাকার সন্ত্রাসী, শহীদ এলাকার বাবাখোর, শহীদ এলাকার অস্ত্রধারী লোক, শহীদকে গণপিটানো দিয়ে মারা হয়েছে। কারণ আমাদের বিরুদ্ধে, আমাদের আর আমার চেয়ারম্যানের বিরুদ্ধে যে কথাগুলো করতেছে অসাম্বিধানিক, এই কথাগুলো আমরা এটার জন্য নিন্দা যাপন করতেছি।
শহীদ এই দেশে কুখ্যাত সন্ত্রাসী ছিল, শহীদ মাদক ব্যবসা করে। শহীদে এই দেশের রাস্তা রাস্তায় আদি আদি মানুষ কোবাইছে।
শহীদকে জনগণ গণপিটুনি দিয়েছে, সে মেডিকেল মারা গেছে। আমরা শুনতে পাই আমাদের ১৯ নম্বর পূর্ব চরমটুয়ার চেয়ারম্যান এবং আমার মেম্বার মহোদয় এবং এই দেশের সাধারণ রাজনৈতিক আমাদের নেতৃবৃন্দ যাদের আছে তাদের বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়ার জন্য তারা একটা পায়তারা করছে। আমরা এদের প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই।
এর আগে শনিবার দুপুরে স্থানীয় জনতা নিহত আব্দুস শহীদকে উপজেলার পূর্ব চরমটুয়া ইউনিয়নের সূর্যনারায়ণ বহর ইসমাইল মহুরীর বাড়ি থেকে আটক করে গণপিটুনি দেয়। পরে আহত অবস্থায় তাকে যৌথ বাহিনীর হাতে তুলে দিলে চিকিৎসার জন্য তাকে হাসপাতালে নিয়ে গেলে সন্ধ্যা ৭টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।